উৎপন্না একাদশী কি হয়েছিল, ঘটনাটা কি? ভগবান শ্রীবিষ্ণু শয়নে ছিলেন চন্দ্রাবতী নামে একটা গুহায়। এদিকে মূঢ় নামে এক দৈত্য, এক রাক্ষস, নদী লঙ্ঘা অসুরের বেটা, নদী লঙ্ঘা অসুরের ছেলে মূঢ় দেবতাদেরকে তাড়িয়ে চন্দ্র সূর্য গ্রহ তারা, চন্দ্র বরুণ পবন হুতাশন সবাইকে তাড়িয়ে দেয় স্বর্গ থেকে, স্বর্গে আধিপত্য করে। দেবতারা শিবের কাছে গিয়ে প্রার্থনা করে, শিব বলে পালনকর্তা বিষ্ণুর কাছে যাও। চন্দ্রাবতী নগরে বিষ্ণুর কাছে গিয়ে সবাই প্রার্থনা করছে, হরি বল। সে বিষ্ণু প্রার্থনায় সন্তুষ্ট হয়ে মূঢ় অসুরের সঙ্গে দৈত্য করলেন, হরি বল। মধুমূঢ় নরক বিনাশন গরুড়াসন সুরকুল কেলি নিদান, সুরকুল কেলি নিদান, জয় জয় দেব হরে। এই যে নাম করলাম মধুমূঢ় নরক বিনাশন, এই যে মধুদৈত্য মূঢ় দৈত্য নিধনকারী হরি শ্রী বিষ্ণু, হরিবল, মূঢ় দৈত্যের সঙ্গে যুদ্ধ করলেন, সর্পের মতো দেখতে তার অসুর কুলকে ধ্বংস করলেন, কিন্তু মূঢ় দৈত্য ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেলেও তার মরণ হচ্ছে না। ভগবান 10,000 বছর যুদ্ধ করলেন ওই মূঢ় অসুরের সঙ্গে। তারপর ভগবান ক্লান্ত হয়ে বিশ্রামে গেলেন, কারণ ভগবানের বিশ্রাম পরিপূর্ণ হয়নি। কোথায় গেলেন? হরিবল, হেমবতী নামে গুহায়। হরিবল, জয় রাধে জয় রাধে। এবার ভগবানকে অনুসরণ করে, বিষ্ণুকে অনুসরণ করে মূঢ় দৈত্য প্রবেশ করলো গুহার ভেতরে। ভাবছে ঘুমন্ত বিষ্ণুকে আমি শেষ করে দেব, কিন্তু জানে না যে ভগবান যা করে সবই লীলা। কে বোঝে তার লীলা, এ লীলার সংসারে। জয় রাধে। ভগবান শয়নে থাকলেও তার ভেতর থেকে মূঢ় দৈত্যকে হত্যা করার জন্য, নিধন করার জন্য দীপ্তিময়ী এক দিব্য জ্যোতির্ময়ী দেবীর আবির্ভূত হলো, যিনি মূঢ় দৈত্যকে নিধন করলেন, তাকে ধ্বংস করে দিলেন। ভগবানের অংশ থেকে উৎপন্ন হয়ে মূঢ় দৈত্যকে নিধন করলেন। ভগবান যখন শয়ন থেকে জাগ্রত হলেন তখন বললেন, দেবী তুমি ধন্য, জগতে তুমি পূজিতা হবে উৎপন্না একাদশী নামে। আমার দেহ থেকে উৎপন্ন হয়েছে বলে তোমার নাম উৎপন্না। এই যে ভগবান ঘুমিয়ে রইলেন, ভগবান কি পারতেন না মূঢ় অসুরকে মারতে? তবু কেন তিনি এই লীলা করলেন? এই একাদশী সৃষ্টি করে জগৎকে জানালেন যে এই একাদশী অর্থাৎ হরিবাসর হলো অঘটন ঘটনকারী সর্বপাপ বিনাশী ভক্তের মুখ্য দাতা। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি।